আমি যে একটা মাছ তুলে নিলাম না, পাঁচ সাত টাকা একটা মাছ
একটু
সরাই পুটি।
উঠছে ভিডিও ম্যান
হ্যাঁ, ভিডিও ম্যান, ভিডিও দিয়ে দিছেন।
ও আল্লাহ, এত বড় মাছ গো!
আরে একটু না, দুটো দুটো
এ দুটো গো।
উঠছে দশ টাকা। এই টাকাটা ছাত্রলীগের লোক মারা গেছে, তাদের জন্য বরাদ্দ করা হলো
নগদ দশ টাকা। বাঁশপাতারি ট্যাংরা ছাত্রলীগের
এই
মাই
কপাল দিগো নগদ নগদ ভাই, কোনো কারবার নাই আমাদের। তোমার কি নাম? আমি
ধরে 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 হাতে হাতে ধরে।
এ এটা চলবো না।
হ্যাঁ, পোকা মোটো পোকা বেরোয় এখনই খাবো।
না, গোলা দিতেছে, অন্ধকার হইতেছে। হ্যাঁ
ভাই, আমরা আছি। মাছের সাথে টাকা উঠছে, মাছের সাথে টাকা ওড়ে, টাকা ওড়ে, দশ টাকা উঠছে মাছের পরিবর্তে।
এই দশ টাকা ওঠে
এই টাকা দিয়ে মাছ কিনতে হবে।
আমার চাবি কোনে?
এই তো নিয়ে যাও।
এটা হলো ছাত্রলীগের চারজন নাকি?
এই লোক বেতন
হ্যাঁ, এটি তোমার নাও।
আমার পনেরো পনেরো দিন আগে করছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা না, এটা না, আমার তো উনিশশো একাত্তর সালে।
বুদ্ধি না, ফোন দাও।
ওরে মানে
শালাটি আই উঠছে, শালাটি এখন মানুষ চিনছে। হ্যাঁ, মাছ পরে তো টাকা উঠছে দশ টাকা। চালে
নদী মনে হয় মাছ টাকা দিচ্ছে মাছ কিনা খাওয়ার নিয়ে।
মাছ
মাছ আসলো না, টাকা নিয়ে যা।
হ্যাঁ, তো মাছ মারো না, টাকা নিয়ে যাও, মাছ কিনা খাবো।
ধরো রাখো।
এক চানাচুর কই গেছে ওই পানির মধ্যে।